আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা। আজকে কথা বলবো স্বপ্নের দেশ ইউরোপ নিয়ে। তো ইউরোপের প্রচুর কাজ আমাদের হাতে এই মুহূর্তে চলে আসছে। তো আমি আজকে আপনাদের মাঝে এই কাজগুলো নিয়ে কথা বলবো এবং আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি অফিসে আসতে পারেন। ভিসার রেশিও খুবই ভালো, কিন্তু আপনাকে টোটাল জিনিসটা প্রথমে বুঝতে হবে, তারপর আপনাকে আগাতে হবে। তো এই জন্য টোটাল বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত যে দেশ সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে চেক প্রজাতন্ত্র। এখানে যে যে কাজগুলো আছে সেগুলো প্রথমে আমি আপনাদেরকে বলি। এখানে কাজ আছে পণ্যের প্যাকেজিং, অর্থাৎ প্যাকেজিংয়ে কাজ আছে, ইলেকট্রনিক ট্রলি এবং স্ক্যানার ব্যবহারের কাজ আছে, যন্ত্রাংশের কাজ আছে, পণ্যের মান যাচাইয়ের কাজ আছে এবং অ্যাসেম্বলি লাইনে কাজ আছে। এই ধরনের কাজ চেক প্রজাতন্ত্রে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এখন অনেকে প্রশ্ন করবেন যে আসলে এখানে যাওয়ার জন্য কত টাকা খরচ হবে। আপনার এখানে খরচ হবে টোটাল 12.5 লাখ টাকা। সময় লাগবে 4 থেকে 6 মাস। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই কম সময়ে কি যাওয়ার কোনো উপায় আছে? না, ইউরোপে কম সময়ে যাওয়ার কোনো উপায় নাই। এখানে যেহেতু আপনি বৈধভাবে যাচ্ছেন সেহেতু এখানে আপনার একটু টাইম দিয়ে বাংলাদেশের সব কিছু কমপ্লিট করে ওইখানকার সব কিছু কমপ্লিট করে বৈধভাবে আপনাকে যেতে হবে। তার জন্য টোটাল সময়ের দরকার মিনিমাম 4 থেকে 6 মাস। যারা অল্প সময়ে যেতে চান তাদের জন্য এটা না। এখন অনেকে প্রশ্ন করবেন তাহলে আমি টাকাটা কিভাবে দিব? আপনি প্রথমে যখন পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্টের সাথে আপনাকে মাত্র 15,000 টাকা দিতে হবে। তারপর আমরা কাজ শুরু করব। অফার লেটার যখন আসবে, অফার লেটার আসার পর আপনাকে 1 লক্ষ টাকা দিতে হবে এবং বাকি টাকাটা যখন আপনার টিকিট কাটা হবে বা ভিসা চলে আসবে, টিকিট কাটা হবে, ওই সময় আপনি দিতে পারবেন। এই হচ্ছে টোটাল প্রসেস। আর সময়ের কথা তো বলে দিলাম, সময় লাগবে 4 থেকে 6 মাস। এখন অনেকে বলে স্যালারিটা কেমন হবে। এখানে স্যালারি হবে মিনিমাম 1,30,000 থেকে 1,50,000 টাকা। ডিউটি থাকবে 8 ঘন্টা, ওভারটাইম করলে আপনি আরও বেশি স্যালারি এখানে পাবেন। এটা হচ্ছে চেক প্রজাতন্ত্র। চেক প্রজাতন্ত্রের কিছু বিষয় আমি বলি। এখানে আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি উভয়ই যেতে পারবেন এবং আপনার বয়স অবশ্যই 45 বছরের নিচে হতে হবে। আপনার বয়স যদি 45 বছরের উপরে হয় তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার বয়স 21 থেকে 45-এর মধ্যে হতে হবে। এখানে যদি আপনি ইংলিশে মোটামুটি কথা বলতে পারেন বা ইংলিশ বুঝেন তাহলে আপনি অগ্রাধিকার পাবেন, কারণ যেহেতু এখানে ইংলিশ ভাষাটা বেশি চলে, সুতরাং আপনি যদি মোটামুটি ইংলিশ বুঝেন, সব কিছু বুঝতে হবে এমনটা না, মোটামুটি যদি আপনি ইংলিশ বুঝেন সেক্ষেত্রে হবে। Hi hello how are you বা এই ধরনের যে জিনিসগুলো, এগুলো যদি আপনি বুঝতে পারেন বা বুঝেন সেক্ষেত্রে আপনি যেতে পারবেন। প্রয়োজনীয় কাগজপত্র, আপনার অবশ্যই পাসপোর্ট থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এখন কথা বলবো পোল্যান্ড সম্পর্কে। আপনারা যারা পোল্যান্ডে যেতে চাচ্ছেন এখন তাদের সম্পর্কে বা সেই সম্পর্কে কথা বলবো।
এখানে আপনারা যে যে কাজগুলা পাবেন সেগুলো হচ্ছে ছোট যন্ত্রাংশের কাজ, তারপরে অ্যাসেম্বলি লাইনে কাজ, উৎপাদনগুলোর মান নির্ণয়, মানে আগে যে কাজগুলোর কথা বলছি এখানেও সেম কাজগুলা আছে। এখানে ইলেকট্রনিক পণ্যের প্যাকেজিং, এই ধরনের কাজ এখানে আছে। এখানেও আপনার সিস্টেমটা সেম, পোল্যান্ডের সিস্টেমটাও সেম। আর যদি আপনার ওয়েল্ডিং জানা থাকে সেক্ষেত্রে ওয়েল্ডার হিসেবেও পোল্যান্ডে যেতে পারবেন। এখানেও বয়স সীমা হচ্ছে ৪৫ বছরের কম হতে হবে এবং ২১ বছরের উপরে হতে হবে। এখন কথা বলবো বেলারুশ সম্পর্কে। আপনারা যারা বেলারুশে যেতে যাচ্ছেন তারা যে যে কাজগুলা পাবেন তাদের মধ্যে শাকসবজি ও ফলমূল সংগ্রহ, তারপর প্যাকেজিং ও গুদামজাতকরণ, এই ধরনের কাজ আপনি পাবেন। পাশাপাশি ফ্যাক্টরি ওয়ার্কার, এই ধরনের কাজে আপনি যেতে পারবেন খুব সহজে। এখানেও খরচ হবে ১২.৫ লাখ টাকা এবং টোটাল সিস্টেমটা সেম। তো আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন বা স্বপ্নের দেশ ইউরোপে যেতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, অথবা সরাসরি ফোনে কল করতে পারেন।